আমরা আশি টাকা, উনআশি টাকা, একাশি টাকা। পেঁয়াজের রেট হবে বিরাশি তিরাশি টাকা।
সত্তর টাকা কেজি।
পোয়া সাদা একশো পাঁচ টাকা।
না না, রসুন দাম একটু বাড়তি আছে।
আদা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে। আজকে কিন্তু দাম অনেকটাই বেশি, হাটের বাজার নাকি আরো বেশি। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে এবং যাবে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চলছে বিশ্লেষণ করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। দর্শক, রাজশাহী ভান্ডারে নিয়ে এসেছি, একমাত্র পাবনার হাত বাসায় পেঁয়াজ বিক্রি হয়।
এটা পেঁয়াজ দাও,
এই পেঁয়াজগুলো যাচ্ছে কেমন সত্যিকারে জানবো।
উনআশি টাকা দাম রাখো।
আসসালামু আলাইকুম ভাই, বাজার একটু বাড়ছে এখানকার চাইতে নাকি হাটের বাজার আরেকটু বেশি সত্যিকার অর্থেই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাজার বাড় আরো বেশি। আর না, আজকে যে পিস বেচলাম আমরা আশি টাকা, উনআশি টাকা, একাশি টাকা। আর রাত্রে যে গাড়ি নামবে পেঁয়াজের রেট হবে বিরাশি তিরাশি টাকা,
অনেকে বলছে পঁচাশি হবে,
পঁচাশি পঁচাশি টাকা হবে রেট। কাঁচামালের রেট তো এক হয় না,
কারণ ওখানে বত্রিশশো টাকা
একত্রিশ বত্রিশশো কিনছি।
কিনছেন
হ্যাঁ, এমাল চুরাশি টাকা তিরাশি টাকা পড়তে হবে।
তাই, তার মানে আজকে সর্বোচ্চ আশি বা উনআশি টাকা।
হ্যাঁ, আশি উনআশি কে আশি বিক্রি হয়েছে।
আচ্ছা, আর আরগুলো কেমন বিক্রি করছেন?
এই এই সব একই দাম, মানে একই দাম।
একই দাম আছে।
আর এই যে গুঁড়াটা হয়েছে এটা বিক্রি হয়েছে বাহাত্তর।
এইটা বিক্রি হচ্ছে বাহাত্তর, এখান থেকে বের হয়েছে, এখান থেকে বের হয়ে এটা বাহাত্তর টাকা।
হ্যাঁ বাহাত্তর, এটা বেড়েছে। আর ফাটাটা বিক্রি হয়েছে পঞ্চাশ।
এই তো বাজার আজকে, তার মানে দাম একটু বেশি, কালকে আরো বাড়বে।
এই তো বাজার, দাম বেশি, কালকে আরো বাড়বে। তার কারণ আজকে যে পিস কিনছে পিস পঁচাশি টাকা বেচতে হবে।
ধন্যবাদ,
একত্রিশশো বত্রিশশো তিন হাজার কিনছে, নিচে তিন হাজার উপরে বত্রিশশো কিনছি।
ধন্যবাদ। ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন দেশীয় রসুন, এলসি রসুন, চায়না আদা, মরিচ সবকিছু আছে। আজকে সত্যিকার বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আদাব ভাই। জি ভাই, ভালো আছি ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভাই,
মোটামুটি। দাম কি বাড়লো না কমলো?
কমতেছে।
কমতিছে, মানে চায়নার আদার দাম কমছে, রসুনের দাম কি কমছে?
হুম, না না, রসুন দাম একটু বাড়তি আছে।
আদার দাম মনে হয় কমছে, বিশেষ করে কেরালা আদারটা আসার জন্য নাকি?
হ্যাঁ, আপনার দাম। হ্যাঁ, কেরালা আদা আছে
বিশেষ ইন্ডিয়ান কেরালা আদা আসার জন্য দাম কিন্তু কমছে। আজকে মান ভেদে এই যে চায়না আদা কত বিক্রি করছেন?
একশো পনেরো টাকা,
এইগুলো সবগুলো একশো টাকা, পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
আরো কোয়ালিটি যেটা আছে সেটা কেমন যায়?
সেটা ওটা হলো আপনার পঁচিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
একশো পঁচিশ টাকা, বিশ টাকা, ওটা হালি মাল বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেরালা আদা যাচ্ছে পঁচানব্বই, একশো টাকা, পঁচানব্বই টাকা।
আর এই কেরালা আদাটা যাচ্ছে কত? একশো টাকা পঁচানব্বই টাকা যাচ্ছে। আচ্ছা, আর দেশি রসুন কত যাচ্ছে আমাদের?
দেশি রসুন আপনার ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ।
আর মান ভেদে সর্বোচ্চ আশি সত্তর টাকা তো দেখি কোয়ালিটি।
হুম, ও কোয়ালিটির উপর।
বোর্ড রসুন, রসুন বোর্ড রসুন একটা আছে।
হ্যাঁ, এটা বোট রসুন, এটা বড়টা।
আর এই যে আপনারা এলসি, বিশেষ করে আমাদের চায়না রসুন কত বিক্রি করছেন পিজুসের?
পিজু পিজু রসুন এটা আপনার পাঁচচল্লিশ, বিয়াল্লিশ।
আজকের হালিমাল আর ওই যে আগের মাল কেমন বিক্রি করেন?
হুম, আগের এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে মরিচ টরিচের দাম কি একই নাকি?
মরিচ না দুইশো পঁচাত্তর টাকা।
এই এই এইগুলো দুশো পঁচাত্তর টাকা, ইন্ডিয়ান দুশো পঁচাত্তর।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান মরিচ দুইশো পঁচাত্তর টাকা।
আর দেশি মরিচের খবর কি?
দেশি মরিচ ওটা একশো পাঁচচল্লিশ টাকা, আর আরেকটা আছে হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা আছে। কোয়ালিটি ভেদে দামও ন্যায্য দাম রাখবেন।
কোয়ালিটি
আর এই যে দেশাল পেঁয়াজ কত বিক্রি করেন?
পেঁয়াজ বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর, ফরিদপুরের মাল নাকি? দাম তো পঁচাত্তর টাকাও যাচ্ছে কোয়ালিটি ভেদে, সর্বোচ্চ আশি টাকা, সর্বোচ্চ আশি টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা, আশি টাকা।
বেশ করে নাটোরের পাবনার হাত বাসে পেঁয়াজ।
হ্যাঁ, ঠিকানা হলো Dhaka Shyambazar Bikrampur traders.
ঠিকানা, Mobile?
Mobile zero one six zero double one double two four two seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, রসুন আদার খবরটা কি?
ওয়ালাইকুম আসসালাম। রসুন আদা এই যে কেরালা আদা আসছে, কেরালা আদা এটা বেশি একশো পাঁচ টাকা।
এইটাই একশো পাঁচ টাকা বস্তা কাটা, ওয়া সাদা একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা। এটা কেরালা হলো ওয়াশ আদা, একশো পাঁচ টাকা।
আর এইটা এইটা
এটাও একশো পাঁচ টাকা বেশি, কিন্তু এটা গতকালকে নামছে তো এটা আর কি দু একটা কম বেশি বেশি, একশো দুই টাকা একশো টাকা এরকম।
আচ্ছা, আর চায়না আদা যাচ্ছে কেমন?
চায়না আদা যে আছে, এটা যেটা নতুন নামছে সেটা বিশ টাকার উপরে, পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি হচ্ছে।
কত যাচ্ছে?
আর এটা দুই দিন আগে নামছে তো এগুলো দশ পনেরো এরকম।
আচ্ছা, দশ পনেরো। আর আমাদের দেশি মান ভেদে যাচ্ছে রসুন কেমন?
দেশি মান রসুন এই যে এইটা যেরকম বেশি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, এটা হলো যেটা বলে কুচির মাথা।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ,
আর যেটা মিডিয়াম সাইজ সেটা বেশি পঞ্চাশ বাহান্ন টাকা।
পঞ্চাশ বান্ন টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এলসি রসুনটা যাচ্ছে কেমন?
এলসি রসুন এটা চায়না আপনার হলো এই যে স্টোরের মাল, স্টোরের স্টোরের মালটা যেটা বেশি একশো বিশ টাকা।
স্টোরে মাল একশো বিশ টাকা,
আর এটা হলো পিজু মাল বলে, পিজু মালটা এটা বেশি একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
হুম,
এইদিকে কোয়ালিটি ভেদে আছে,
এই যে কোয়ালিটি যেরকম যেটা যে পিজুর মালটা, এই যে হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট মাল যেটা একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে
এইটা অনেক ভালো। হ্যাঁ, একশো পাঁচচল্লিশ টাকা একদম ডাইরেক্ট মাল।
ডাইরেক্ট মাল।
আচ্ছা, হালি মাল। আর এই সাইডের মালগুলো
হ্যাঁ, এই সাইডটাও সব হালি মাল। আর যেটা স্টোরের মাল এটা নর্মাল, এইগুলো একটু কম দাম বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, একশো পনেরো থেকে বিশ টাকা।
এইটা বিক্রি হচ্ছে একশো একশো পনেরো থেকে বিশ টাকা। আর মানভেদে রসুনের দামও তো ভালো যায়, দেশি রসুন
দেশি রসুনের বাজার এবার এখানে ভালো না, মোকামেশাই এখানে মেলে না, মোকামেশাই এখানে দাম কম।
মেলে না। মানে নাটোরের বোর্ড রসুনের দামই শুধু একটু বেশি, আর কোনো রসুনের দাম বেশি দেখেন।
হ্যাঁ, তাছাড়া কোনো দাম বেশি না।
ওইটা আশি পঁচাশি যায় মানভেদে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে বাজার কি বাড়বে না রসুন?
বাজারের বাড়ার মতো তো কোনো দেশি রসুন মানে চায়না যে হারে আর কি বাজারটা, সে হারে দেশি রসুনের বাজার বাড়ছে না, না
বাড়ছে না। বাংলাদেশে মানুষ সুযোগ সন্ধানে হয়ে গেছে, শুলতে একটু কষ্ট লাগে, এই জন্য দেশি রসুন খায় না।
সুযোগ সন্ধানে হয়ে গেছে, কষ্ট লাগে এটা আর খাচ্ছে না। কিন্তু এইটা খাচ্ছে আপনার একশো পাঁচচল্লিশ, কিন্তু দেশি রসুন দেশি রসুন আপনার যেটা ভোট সাইজ, এটা আশি পঁচাশিটা বিক্রি হচ্ছে, সেটা খাবে না, কিন্তু এইটা খাবে, এই রসুন।
ঠিকই খায় একশো পাঁচচল্লিশ টাকা হুম সেটা খাবেন, এই এই রসুনের মতোই হয় দেশি রসুনটা প্রায় প্রায়।
হ্যাঁ
তার মানে যে রুদ্র ইন্দ্র এন্টারপ্রাইজ মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলেই তো রসুন আদা কিনতে পারবে।
হ্যাঁ, সবকিছু পাওয়া যায়।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ঢাকা বাংলা আড়তে নিয়ে এসেছি একমাত্র নাটোর রসুন বিক্রি হচ্ছে, যাচ্ছে কেমন জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার তো কমেই যাচ্ছে, আলু আর রসুনের বাজারটা, এইটা নিয়ে কারো ভূক্ষেপ নাই।
শেষ ভাই। আক্ষেপ ভাই আমাকে কোনো বেচা কিনা না, একবারে বাজার নষ্ট ভাই, কোনো ব্যবসা নেই।
এলসি পেঁয়াজ তো মানুষ ঠিকই খাচ্ছে, এলসি রসুন
এলজি রসুনের হিসাব আলাদা ভাই, বাংলাদেশ তো আজীবনই বাইরের দেশের জিনিস সবসময় ভালো মনে করে।
ওটা স্বাদ নাকি বেশি, দেশি রসুন খায় না কেউ, এই
হ্যাঁ, এটাই তো বললাম, বাইরের জিনিস সবসময় ভালো লাগে তাদের কাছে।
ভালো লাগে। এই যে এক নম্বর রসুন, এই রসুনটা আজকে কত বিক্রি হচ্ছে পাইকারি রেট?
সত্তর টাকা কেজি। জি,
পাল্লা হিসেবে নিলে
পাল্লা হিসাবে নিলে তিনশো আশি টাকা রাখবো, ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা কেজি ওয়ানলি, মাশাল্লাহ।
হ্যাঁ,
আর এই সাইডে মাল কত রাখছে?
এটা এসেছি আপনার পঁয়ষট্টি।
এইটা পঁয়ষট্টি।
হ্যাঁ,
এ কি বলেন, এটা তো সেই সুন্দর। আর এইগুলো
এটা যে এটা যে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ, সত্যি দিবেন তো হাসানি?
হ্যাঁ আছে, লইবা তুমি, লওয়া যাও।
আল্লাহ আকবার। আর এই সাইডে মাল কেমন যাচ্ছে?
এই যে এটা বেচেছি মনে করেন যে পাঁচচল্লিশ।
এইটা পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইডে মাল, এই সাইডে মাল
এখানে বিভিন্ন ধরনের আছে, চল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, পঞ্চাশ আছে, ষাট টাকা আছে, উপরে সত্তর টাকা।
উপরে সত্তর টাকা। কিন্তু আমি দেখেছি বিশেষ করে ইয়াতে মিরপুর এক বা এগারোতে আমি দেখেছি আশি পঁচাশি বিক্রি হয়।
তো এটা আরো ভিআইপি, তাদের আবার খরচ আছে বেশি। আমাদের তো পাইকারি বাজার, সেল করুন লাগবো কোয়ালিটির উপর।
বিভিন্ন কোয়ালিটির উপর দাম নির্ভর করছে আর কি।
আর বেচা কিনে নাই তো, রসুন খায় না, দাম কম হলে জিনিসের প্রোডাক্ট আর খুব কম চলে।
দাম কম চলে, মানুষ আর কিনতেও চায় না, দাম বাড়লে আবার কিনে খেতে চায়।
হুম হুম ঠিকানা Shyambazar, Bangla road.
ঠিকানা, Mobile?
Mobile number আবার দেওয়া লাগবে।